হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এখানে আমি রুই মাছ রান্না করব ফুলকপি আর আলু দিয়ে। যে এখানে ফুলকপি স্লাইস করে নিয়েছি, আলু স্লাইস করে নিয়েছি। এখন এখানে মাছটাও ভিজিয়ে নিয়েছি। হলুদ আর লবণ দিয়ে মাছটা সুন্দর করে আমি ধুয়ে মেখে নেব। এই যে মেখে নিয়েছি। এখন সামান্য কিছু তেল দিয়ে মাছটা ভেজে নেব। মাছটা আমি দিয়ে দিচ্ছি কড়াইতে। মাছটা সুন্দর করে লালচে ভাজা হয়ে গেলে আমি সুন্দর করে ভেজে উঠিয়ে নেব। এখানে এখন তেলের মধ্যে পেঁয়াজ কুচি, মরিচ দিয়ে দেব। তারপর সুন্দর করে কষিয়ে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। কষানো হয়ে যাবে তখন আমি আদা বাটা দিয়ে দেব। এখানে সব রকমের মশলা আমি অ্যাড করে দিব, হলুদ, মরিচ, তারপর লবণ, সব কিছু আমি অ্যাড করে দেব। আমি সামান্য মশলা দিয়ে আমি রান্না করব আজকে রুই মাছটা। এই যে এখানে লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন হালকা একটু পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। মশলাটা কষিয়ে আসলে আমি এখানে আলুটা দিয়ে দিব। আলুটা সুন্দর করে কষানো হবে। আলুটা একটু কষিয়ে আসলে তারপর আমি দিয়ে দিব ফুলকপিটা। ফুলকপিটি আমি ভাপ দিয়ে দিয়েছিলাম যাতে গন্ধ না আসে। সবজিটা সুন্দর করে কষিয়ে নেব। তরকারি রান্নাতে সবজি যত কষানো হয় ততই মজা হয় তরকারি খেতে। এখানে আমি সবজিটা সুন্দর করে কষানো হয়ে গেলে আমি হালকা পরিমাণে ঝোল দিয়ে দিব। কিছু পরিমাণে ঝোল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো ঝোল দিয়ে নিয়েছি। এখন এটা রান্না করব। আমি ঢেকে দেবো এটা। তরকারিটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিয়েছি। এখন রান্না করে নেব। এই যে রান্না করতেছি। রান্না প্রায় শেষের দিকে। এখন আমি মাছটা দিয়ে দিব তরকারিতে। মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা প্রায় দেওয়া হয়ে গেছে। এখন আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। ধনে পাতা শীতের সকালে ধনে পাতা দিয়ে তরকারি বা ভর্তাতে দিয়ে খেতেও খুব মজা। এখন আমি হয়ে গেছে আমার তরকারি রান্না রুই মাছের। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।